Hello, good morning everyone, আমি শাইনি ফ্রম নেদারল্যান্ডস। আজকের গল্পে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো সোমবার আর ঘড়িতে এখন সময় ছিল সকাল আটটা। আমরা এখন ছিলাম আমাদের ফ্ল্যাটের নিচে। এখানে তো ইউরোকাপ চলছিল, যার জন্য এখানে পুরো একদম পার্টির মরশুম ছিল। এই যে পোস্টারটা দেখতে পাচ্ছেন, টু নাইট জার্মানি ভার্সেস স্কটল্যান্ডের খেলা ছিল, যার জন্য এখানে পার্টিও রাখা হয়েছিল, স্টার্টার এবং ড্রিঙ্কস দেওয়া হচ্ছিল। দেখুন আজকে কিন্তু একদমই রোদের দেখা পাওয়া যায়নি, চারদিকটা কেমন মেঘলা হয়ে রয়েছে। আর এখন আমরা আছি একটা পার্কের কাছে। আমাদের বাড়ি থেকে ওই পাঁচ মিনিট মতো ওয়াকিং ডিস্টেন্সেই একটা পার্ক আছে, যে পার্কে এসছিলাম সকাল সকাল ঘুরতে। কি সুন্দর ফাঁকা নিরিবিলি লাগছে না? এখানে দেখুন পার্কেও কিছু দূর ছাড়া ছাড়াই কি সুন্দর ডাস্টবিনের ব্যবস্থা করা রয়েছে, যাতে চারদিকে নোংরা কেউ একদমই না ফেলে। এখানকার এই সব জিনিসগুলো সত্যিই খুব ভালো লাগে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হলো ওভি চিপ কার্ডের মেশিন। ওভি চিপ কার্ড বলতে যেটার সাহায্যে আপনি এখানে ট্রাভেল করতে পারবেন। এখানে আমরা এই চিপ কার্ডের মধ্যে ব্যালেন্স ইনপুট করারই চেষ্টা করছিলাম। এখন আমরা চলে এসেছি এখানকার একটা মোস্ট ফেমাস tourist প্লেস বলতে পারেন, মানে নেদারল্যান্ডস বা রটারডামে ঘুরতে এসেছে অথচ এই কিউব হাউসে আসেনি, এটা কখনোই হতে পারে না। কিউব হাউস বলতে দেখুন এখানকার বাড়িগুলোর শেপ কিউব টাইপের। আমাদের তো ওই রেক্ট্যাঙ্গেল টাইপেরই হয়, কিন্তু এখানকার বাড়িগুলো দেখুন একদম কিউব টাইপের শেপ করা আছে, যেটা দেখতেও অতিরিক্ত সুন্দর লাগছে।
কি গান হচ্ছে এখানে? মানুষ বসে বসে গান।
আমরা যখন গিয়ে পৌঁছেছি ওখানে, তখন দেখছিলাম এখানে কিছু একটা লাইভ পারফরমেন্স বা মিউজিক হচ্ছিল। সেদিন হয়তো এখানকার সিনিয়র সিটিজেনদের কিছু একটা ফেস্টিভ্যাল ছিল, যার জন্য বেশিরভাগই চারদিকে যারা প্রোগ্রাম করছিল তারা সিনিয়র সিটিজেন ছিলেন। এখন আমরা যাচ্ছি একটা সুভেনিয়ার দোকানের মধ্যে। এই কিউব হাউসের মধ্যে একটা সুভেনিয়ার দোকানও ছিল, তাই ভাবলাম একটু দেখে যাই, আর যদি কিছু পছন্দ হয় তাহলে সেখান থেকে কিনেও নেব। এখানে দেখুন একদম ভর্তি করে ফ্রিজ ম্যাগনেট আছে। অলরেডি আমি অনেকগুলো ফ্রিজ ম্যাগনেট কিনে নিয়েছি, তাই এখান থেকে আর কিনলাম না। এছাড়াও দেখুন এখানে কিন্তু বেশ অফারে দিচ্ছিল। এখানে তো জানেনই টিউলিপ ফুল কতটা ফেমাস, তাই সব জায়গাতে টিউলিপ ফুল থাকবেই। একটা জিনিস জানলে আপনারা অবাক হবেন, আর আমিও অবাক হয়েছিলাম। এই যে কিউব হাউস যেটা বলছি না, এই কিউব হাউসের প্রত্যেকটি পার্টিশনের মধ্যে কিন্তু মানুষ বসবাস করে। শুধুমাত্র একটা মাত্র কিউব হাউস ফাঁকা রাখা হয়েছে ট্যুরিস্টদের জন্য, যাতে ট্যুরিস্টরা এসে সেই হাউসটা ঘুরে দেখতে পারে এবং পুরো জিনিসটা ঠিকঠাকভাবে বুঝতে পারে।
চলুন তাহলে এই পুরো কিউব হাউসটা আমরা ভালো করে ঘুরে দেখি। আর এই কিউব হাউসের মধ্যে কিন্তু অনেক ক্যাফে, রেস্টুরেন্টও ছিল। কিউব হাউসের ভেতরে যাওয়ার জন্যে তিন ইউরো মতো টিকিট লাগছিল। যদিও আমাদের সেই দিন অতটা টাইম ছিল না, তবে একদিন এসে এই পুরো ভেতরটা আমরাও ঘুরে দেখব আর আপনাদেরকেও ঘুরিয়ে দেখাবো। ওই যে দূরে দেখতে পাচ্ছেন কিছু মানুষজন দাঁড়িয়ে আছে, ওখান থেকেই কিন্তু এই কিউব হাউসের বেশ ভালো একটা শেপে ফটো আসে। এছাড়াও বাইরের দৃশ্যটাও এখান থেকে খুবই সুন্দর। এই সব শিপের আলাদা আলাদা স্ট্রাকচার আছে, এগুলো কিন্তু বেশ অনেক বছরের পুরনো শিপ। আর এখানে তো কিছু কিছু মানুষের পার্সোনাল শিপও আছে, যেগুলো নিয়ে তারা বেরিয়ে পড়েন বা আবার কিছু টাইমে তারা এগুলো ভাড়াতেও দিয়ে দেন। এ ভাবুন, এখানে কিন্তু এক একটা শিপের এক রাতের জন্য ভাড়াও অনেক টাকা পর্যন্ত হয়। এছাড়াও এই শিপগুলোতে বিভিন্ন ধরনের রেস্টুরেন্টও আছে। এই যে ছাতার মতো দেখতে পাচ্ছেন না, এগুলো সবই কিন্তু রেস্টুরেন্ট। এগুলোর মধ্যে মানুষজন বসে খাওয়া দাওয়া করে। এই পুরো প্লেসটা কিন্তু রাত্রেবেলায় দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগে, যখন চারদিকে লাইট জ্বলে যায়। একবার তাহলে রাত্রেবেলায় এসেও এই জায়গাটা এক্সপ্লোর করতে হবে। এখন তো এখানে রাত হয় ওই এগারোটার দিকে, এখন এটা একদমই পসিবল না। তবে যখন উইন্টার পড়ে যাবে তখন কিন্তু আমরা এখানে রাত্রে আসতেই পারি। তখন তো ওই চারটার দিকে সানসেট হয়ে যাবে, তখনই আসবো তাহলে। আজকের মতো ঘোরা হয়ে গেছে, আর বাড়িতে এসে বেশ ভালোই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। তাই ফ্রিজের মধ্যে এই ক্যাপাচিনোটা ছিল, যেটা কোল্ড, এটা খেয়ে একটু শরীরটাকে শান্ত করি। বাবা, এখানে এখন যা গরম পড়েছে। ঘড়িতে এখন সময় ছিল সন্ধে আটটা মতো। ভাবলাম এরপর তাহলে রাত্রে ডিনার বানানোর জন্য যাওয়া যাক। আজকে রাত্রের ডিনারে ছিল চিংড়ি মাছের মালাইকারি। ওই যে তখন মার্কেটে গেছিলাম না, তখন মার্কেট থেকেই চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম। চলুন তাহলে এরপর রান্না স্টার্ট করা যাক। প্রথমেই চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়ে সল্ট আর হলুদ মাখিয়ে দিয়েছিলাম। তারপর ওটা কিছুক্ষণের জন্যে ওরকমভাবেই রেখে এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এই পেস্টের মধ্যে ছিল সর্ষে, পোস্ত। সর্ষে আর পোস্ত এই গ্রাইন্ডারটার মধ্যে বেশ ভালোভাবেই গ্রাইন্ড হয়ে যায়। সর্ষে একটু কম দিয়ে পোস্ত যদি বেশি দেওয়া যায় তাহলে খেতে আরও বেশি ভালো হয়। এখানে আমি তিনটে তিনটে করে মাছগুলো ফ্রাই করে নিচ্ছিলাম। খুব একটা বেশি ফ্রাই করা চলবে না, ওই হালকা একটু রেড কালার আসলেই তুলে নেব।
চলুন তাহলে মাছগুলো তো ভাজা হয়ে গেল, এরপর তো আসল কাজ কারি বানাতে হবে। কারি বানানোর জন্যে আমি আগের থেকেই একটা কোকোনাট মিল্ক কলকাতা থেকেই কিনে নিয়ে এসেছিলাম। এখানে ওই কোকোনাটের ডাস্ট পাওয়া যায়, বাট মিল্ক পাওয়া যায় না। ওই রেডিমেড মিল্কটা এই চিংড়ি মাছের সাথে বেশ ভালোই লাগে। প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, আর তার সাথে ওই ফোড়ন হিসেবে দিয়েছিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা। সেটা ওই এক থেকে দু মিনিট মতো রাখার পরেই দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ, আদা, রসুনের পেস্ট। দু থেকে তিন মিনিট ভাজা হয়ে যাওয়ার পর সব গুঁড়ো মশলাগুলো এক এক করে অ্যাড করে দিয়েছিলাম, যার মধ্যে ছিল হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো তো আমি প্রায় সব রান্নাতেই দিয়ে থাকি। এরপর বেশ ভালো করে মশলাটাকে কষাতে হবে। যত ভালোভাবে এই মশলাটা ভাজবেন খাবারের টেস্ট কিন্তু ততই ভালো হয়। তাহলে চলুন ধীরে ধীরে এই মশলাটা আমরাও ভাজতে থাকি। খুব একটা বেশি আঁচ দেবেন না, তাহলে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। একদম ওই লো স্টিমে দেওয়াই ভালো। বেশ ভালোভাবে মশলাটা ভাজা হয়ে গেছে, আর এখন কিন্তু একদম কম স্টিমে ছিল গ্যাসটা। যদিও এখানকার গ্যাস না, এটা ইন্ডাকশান। সে আগের থেকে বেটে রাখা যে সর্ষে আর পোস্তর পেস্টটা ছিল, এরপর এটা এই চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেবো। আর এটা তো জানেনই যে সর্ষে দেওয়ার পর সেটা বেশিক্ষণ ভাজা যাবে না। ওই দু থেকে তিন মিনিট মতো মশলার সাথে সর্ষেটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটু জল দিয়ে দেব। জল না দিলে এটা আবার কড়ার সাথে বেশ লেগেই যাচ্ছিল। এই দেখুন মশলাটা কি সুন্দর হয়ে গেছে। এরপর আমি আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মশলার সাথে চিংড়ি মাছ ওই পাঁচ মিনিট মতো ভাজা হয়ে যাওয়ার পর আমি ওই নারকেলের যে দুধটা বললাম না, ওটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, আর একটু জল দিয়ে থিকনেসটা কমিয়ে দিয়েছি। এরপর ওই চিংড়ি মাছের মধ্যে নারকেলের দুধটা মিশিয়ে দেব। একদম পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পর কিছু লঙ্কা ওপর থেকে কেটে দিয়ে দেবো, যাতে বেশি ঝাল না হয়, আবার লঙ্কার একটা বেশ ভালো স্মেলও আসতে থাকে। দেখুন বেশ ভালোই হয়েছে কিন্তু রান্নাটা, খেতেও কিন্তু অতিরিক্ত সুন্দর হয়েছিল। প্লিজ আপনারা রান্নাটা ট্রাই করে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছিল। বাসন্তী পোলাওয়ের সাথে চিংড়ি মাছের মালাইকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তো দুটোর কম্বিনেশন একবার ট্রাই করে দেখবেন। ফ্রায়েড রাইস আর চিলি চিকেন তো একটা আলাদা ঐতিহ্য সে রেখেইছে, কিন্তু এটাও আপনি একবার ট্রাই করে দেখতে পারেন।
এখন ঘড়িতে সময় ছিল রাত এগারোটা মতো। এরপর আমরা খাওয়া দাওয়া করে নেব। এমনিতে ডিনার করতে করতে একটু দেরিই হয়ে যায়, চেষ্টা করি তো দশটার মধ্যে খেয়ে নেওয়ার। চলুন তাহলে এরপর খাবার দাবার ভালো করে সার্ভ করে নিই, তারপর খেতে বসে যাই। তাহলে আজকে আমার এই ভ্লগটা এখানেই শেষ করছি। যদি আমার এই ভ্লগ আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe. দেখা হবে পরের নতুন একটি ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থাকবেন। Thank you so much for watching my video. Thanks.